Everyone, Ri Smart Math YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, মেট্রো রেলের পক্ষ থেকে আবারও একটি দারুণ বাম্পার ভ্যাকেন্সি আপডেট চলে এসেছে। তোমরা যারা যারা রেলে চাকরি করতে চাইছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো বন্ধুরা, কারা কারা এই এখানে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কিভাবে চাকরিটি পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো তোমাদেরকে বলে রাখি, এখানে অর্থাৎ এখানে আবেদন করতে হলে কোনো রকম ফিস দিতে হবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকম এক্সাম দিতে হবে না, ডাইরেক্ট জয়েনিং পাবে। ঠিক আছে, তো চলো ডিটেলসে আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, notification for engagement of act apprentice in Metro Railway Kolkata for year twenty twenty five and twenty six. মানে অ্যাপ্রেন্টিস পদে মেট্রো রেলের কলকাতা ডিভিশনে যে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে ভালোভাবে দেখো, এখানে কি বলা হয়েছে, ডেট দেওয়া আছে পঁচিশ এগারো দু হাজার চব্বিশে কিন্তু এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। এবার এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে তেইশ, অর্থাৎ শুরু হবে তেইশ বারো দু হাজার চব্বিশ থেকে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন শেষ হবে বাইশ এক দু হাজার পঁচিশ, মানে তেইশে ডিসেম্বরে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে আর চলবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত। তার আগে আমি তোমাদেরকে নোটিফিকেশনটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে বিভিন্ন স্লটে, বিভিন্ন চারটি স্লটে কিন্তু এখানে নিয়োগ করা হবে। প্রথমত হচ্ছে ফিটার, তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, তারপরে হচ্ছে মেকানিক্স, ওয়েল্ডার, ঠিক আছে। টোটাল এই চারটি স্লটে অনেক বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি এই পিডিএফটি ভালোভাবে পড়তে চাও তাহলে কি করবে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে, সেখানেই তোমরা পেয়ে যাবে এই পিডিএফটি, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব এজ অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি চাওয়া হয়েছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে এজ বলা হয়েছে যে এখানে মিনিমাম পনেরো বছর এবং ম্যাক্সিমাম চব্বিশ বছর হতে হবে, তাহলেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। আর এজের যে রিল্যাক্সেশন আপার এবং লোয়ারের ক্ষেত্রে পাঁচ বছর এবং তিন বছরের ছাড় পাবে, ঠিক আছে। এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবেন এবং পিডাব্লিউডি যারা আছেন তারা দশ বছরের ছাড় পেয়ে যাবেন। এবার আপার এজ রিল্যাক্সেশনে যারা এক্স সার্ভিসম্যান আছে তারাও কিন্তু দশ বছরের ছাড় পাবে। এবার আমরা দেখব এডুকেশনাল কোয়ালিফিকেশানটি কি চাওয়া হয়েছে। এখানে আবেদন করতে গেলে মিনিমাম যে এডুকেশনাল কোয়ালিফিকেশানটি লাগবে সেটা হচ্ছে, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসাবে চাওয়া হয়েছে the candidate must have pass ten class examination or equivalent under ten plus two examination system with minimum fifty percent marks.
তার মানে তোমাকে মাধ্যমিকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস সহ পাশ করতে হবে। এবং তার সঙ্গে বলেছে in agreed from recognized board and should also pass the nominal trade certificate noticed trade issue by N C V T এবং এসসিভিটি, অর্থাৎ এনসিভিটি বা এসসিভিটি থেকে তোমাদের একটা ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আইটিআই কিন্তু থাকতে হবে। এবং মাধ্যমিকে মিনিমাম যদি তোমার পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে সিলেকশন হবে, দেখো সিলেকশনের প্রসেসটা তারা কি বলে দিয়েছে। এখানে সিলেকশন কিন্তু ফাইনাল কোনো রকম পরীক্ষা দিতে হবে না, একদম ইন্টারভিউ এবং তোমার যে মাধ্যমিকের মার্কস আছে সেই মার্কসের উপর তোমরা কিন্তু ক্যারি করে তোমাদেরকে সিলেকশন করা হবে, ঠিক আছে, মানে স্কোর করা হবে। মাধ্যমিকের মার্কস এবং আইটিআই এক্সামের যে সমস্ত মার্কস আছে সেই মার্কসের উপর তোমাদেরকে ক্যারি করা হবে। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে একশো টাকা দিতে হবে, হ্যাঁ। আর এসসি এসটি যারা আছো তাদেরকে কোনো রকম ফিস দিতে হবে এবং যারা মহিলা আছো তাদেরকে কোনো রকম ফিস দিতে হবে না। অ্যাপ্লাই করতে হবে অনলাইনে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই যে W W dot apprentice India dot ORG এখানে, অথবা এই রেলওয়ের যে এই যে ওয়েবসাইটটি আছে W W dot M T P Indian railway gov dot on dot in, এই যে ওয়েবসাইট আছে এখানে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আর যে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে, যেমন ফটোগ্রাফ আপলোড করতে হবে, তারপরে সিগনেচার আপলোড করতে হবে, মাধ্যমিকের মার্কশিট, আইটিআই এর মার্কশিট, এসসি এসটি এবং ওবিসি যদি তোমাদের থাকে তাহলে তোমরা সেই সার্টিফিকেটটি এবং পিডাব্লিউডি সার্টিফিকেট থাকলে সেটি তোমরা আপলোড করে দিবে, ঠিক আছে। এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি তোমরা ফিল করে যারা যারা আবেদন করতে চাইছো তোমরা তোমরা এক তারিখ অর্থাৎ জানুয়ারির যে বাইশ তারিখ আছে তার আগেই কিন্তু আবেদন করে দিবে। আর তেইশে ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটি শুরু হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে দিও। Thank you.